গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমার সাথেই থাকুন, আমি আপনার কাছে নতুন একটা ভিডিও নিয়ে
গাইস, এই হচ্ছে গ্রামের বাড়ি। তো এটাকে নাকি উজান বলে। তো আমরা তো এদিকে আসা হয় না রেগুলারলি। তো হঠাৎ করে আম্মা বলতেছে যে চলো একটু বেরিয়ে আসি, কারণ অনেক দিন যাবৎ বের হওয়া হয় না। আমি একটু ব্যস্ত, বাচ্চাদের পরীক্ষা ছিল সেজন্য। তো দেখেন লিচু গাছ, লিচু তো সিজন শেষ, সেই জন্য লিচু নাই গাছে। তো দেখেন বাচ্চারা কত সুন্দর খেলাধুলা করতেছে। তো আসলে আমরা গ্রামে তো আসা হয় না। তো গ্রামে আসলে বলতে আমার বাবার বাড়ির ফ্যামিলির আত্মীয় সব শহরের ভিতরেই, গ্রামে কেউ নাই। তো এই আর কি। দেখেন এগুলা মনে হয় আপনার এই হলুদ না আদা, তা আমি সঠিক বলতে পারবো না। তো আমার সাথে এখন কেউ নাই যে জিজ্ঞেস করব এগুলা কিসের চারা। তো আমার মনে হয় আপনার আদার চারা হতে পারে। আর এগুলো তো লিচু গাছ, তো লিচু তো নাই, লিচুর সিজন শেষ সেই জন্য। তো এগুলা দেখেন একটু ভালোই লাগতে পারে। তো আমরা আসলে চার দেয়ালের ভিতরে থাকি, তো দেখেন সূর্যটা কত সুন্দর আলো দিচ্ছে। তো আমরা চার দেয়ালের ভিতরে থাকি, তো সেজন্য আমরা হয়তো দেখি না কোনো কিছু। তো এই আর কি। দেখেন মাটিগুলা, এই সারাদিন ফ্লোরের মধ্যে পা রাখি, তো মাটি পাড়াতে হয় না, তো সেজন্য আর কি। দেখেন এগুলো।